হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সুজন, বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে একটি সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, এখন <clears throat> চলছে বাজাজ পালসার হোন্ডার ফুল ইঞ্জিন ফিটিংয়ের কাজ। তো তোমাদের ও যাদের যাদের বাইকের এমন এমন সমস্যা থেকে থাকে যেটা আসলে সমস্যার সমাধান হচ্ছে না, তো আমার এখানে নিয়ে আসতে পারো। হয়তো আমি চেষ্টা করব পুরোপুরি সঠিকভাবে কাজটা করে দেওয়ার জন্য। আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা সাক্তা, বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টার। আর এখানে গাড়ির ফর্ম ওয়াশও করা হয়, মোবিলও পাওয়া যায় এবং গাড়ির যে যাবতীয় পার্টসগুলো আছে সেগুলোও পাওয়া যায়। তো যাদের যাদের পার্টস বা ফর্ম হোন্ডা ফর্ম ওয়াশ বা কিছু কিছু কাজ আছে যে সমাধান হচ্ছে না, তো তারা অবশ্যই চলে আসবে বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টারে। আর আমি এখানে টায়ারের যে বিটগুলো আছে, এই কাজের পাশাপাশি টায়ারের বিটগুলোও কেটে দেই। তো আর দেরি না করে আজই চলে আস আসো বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টারে। আমি চেষ্টা করব তোমাদের ভালো কাজ করে দেওয়ার জন্য। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে বেলন ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দিবে। তো সবাইকে আসার অনুরোধ রইল। ধন্যবাদ।